আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো গতকাল থেকে আমার প্রচণ্ড শ্বাস নিঃশ্বাসের সমস্যা, নিঃশ্বাস নিতে পারছি না, নাক দিয়েও একদম পানি পড়ে যাচ্ছে, আর এত পরিমাণে হাঁচি পড়তেছে, এত পরিমাণে হাঁচি পড়ছে, সারাটা রাত ঘুমাতে পারি নাই। সকালে একটু আরাম পাইছি, তারপরে ঘুমাইছি। এখন বাজে বেলা দুইটা। যেহেতু রমজান মাস, রোজা আছি, রান্না করতে হবে। তো আমার মেয়েটা কখনো রান্না করে না, আজকে মাছ নিয়ে আসছে। আজকে অসুস্থ হয়ে পড়ে আছি, আশেপাশে কেউ নাই। অন্য সময় বাড়ি থেকে মানুষ সরে না, খারাপ ব্যবহার করলেও মানুষ যায় না। আর এখন অসুস্থ হয়ে পড়ে আছি, আজকে আমার বাড়িতে কেউ নেই। তো যাই হোক, স্বার্থপরের দুনিয়াতে যাতে যাকে যতদিন ভালোবাসতে পারবেন, যাকে যতদিন দিতে পারবেন তার কাছে ভালো হবেন। আর সারা জীবন যে একটা মানুষের কাছে ভালো হয়ে থাকতে পারবেন এমন না। যতদিন যে মানুষটাকে আপনি দিতে পারবেন, যতদিন সেই মানুষটাকে আপনি খাওয়াতে পারবেন, তার বিপদে পাশে থাকতে পারবেন। হঠাৎ করে যখন আপনি বিপদে পড়বেন, সেই মানুষটা আপনার কাছ থেকে এমনিতেই সরে যাবে। তো আমার এই জীবনে আমি কিন্তু সবসময় স্বার্থপর মানুষদেরকে অনেক দেখছি, অনেক স্বার্থপর মানুষ পাইছি যে কি বলবো। যাই হোক, আর কিছু না বলি। তো আজকে স্নেহার বাবা আমার জন্য শিং মাছ নিয়ে আসছে। তো সে আমি কয়দিন আগে বলেছিলাম বাজারে কি শিং মাছ ওঠে না, বলছে হ্যাঁ ওটা অনেক দাম। তাই আমি বলছি একটু নিয়ে আসি। ও করছে কেন খাবা? আমি বলছি হ্যাঁ শিং মাছ দিয়ে করলা দিয়ে খেতে ইচ্ছা করছে। তো আজকে সে করলা আর শিং মাছ নিয়ে এসেছে। আজকে শিং মাছগুলো অনেক বড়, কিন্তু দুঃখের বিষয় আজকে আমি অসুস্থ। তো মাছগুলা কাটে নিব। সকাল থেকে অপেক্ষায় ছিলাম একজন আসবে মাছটা কাটে দিবে। তো খোঁজ নিয়ে দেখি সেও অসুস্থ। তা কী করবো, এই অসুস্থ শরীর নিয়ে চলে আসলাম। এখন মাছগুলা কাটবো। মাছগুলো কাটার পরে একটু আমি বসে থেকে সব কিছু করবো, করে গ্যাসে তুলে দিব, মেয়ে নামাতে পারবে। তাই আজকে আমাদের আবার একটা ইফতারের দাওয়াত আছে আমার শাশুড়ির বাড়িতে। আমার শাশুড়ির বড় ছেলের মেয়ের আজকে জন্মদিন, তো আমাদের সেই হিসাবে একটা ইফতারের দাওয়াত দিছে, কেউ না শুধু আমরাই। আজকে শাশুড়ির বাড়িতে যাইবো, যাই ইফতারি করবো। আজকে ইফতারি বানাবো না, এখানে তরকারিটা রান্না করব আর রাতের বেলা ভাত রান্না করব। তো সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আমার কী হয়েছে। আমার অনেকটাই আমি অসুস্থ, আমার একটা অপারেশন করতে হবে। রমজান মাস দেখে করতেছি না, তো রমজান মাসের ভিতরেই করতে হবে নাকি তা বুঝতে পারছি না, শরীরের অবস্থা অনেক খারাপ। তো সবাই দোয়া করবেন। আমি চাচ্ছি ঈদের পর করতে, কিন্তু শরীরটা অতটা ভালো যাচ্ছে না। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আমার জন্য না হলে আমার দুইটা বাচ্চার জন্য দোয়া করবেন, কারণ আমার দুইটা বাচ্চার আমি ছাড়া কেউ নাই। তো সবাই দোয়া করবেন। তো আজকে আমাদের রিদামনির জন্মদিনের ইফতারের আয়োজন। কে খাবে স্নেহামণি? হ্যাঁ দেখো, এই যে দেখো, কেক আর পুডিং একসাথে,
হ্যাঁ,
কেক আর পুডিং একসাথে কেমন?
আমি কই বসবো?
হুম বসো।
কেকের ইয়াটা মিশ্রণটা পাতলা হয়ে গেছে।